আসসালামু আলাইকুম, SA UPS and IPS সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমার নাম আলম, তোমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক। তো আমি আজ হাজির হয়েছি সেকেন্ড হ্যান্ড কিছু ট্রান্সফরমার নিয়ে। তো এগুলো কিন্তু সেকেন্ড হ্যান্ড ইউপিএস এর ট্রান্সফরমার। এই ট্রান্সফরমার দিয়ে ব্যাটারি চার্জার তৈরি করার জন্য মূলত এই ট্রান্সফরমার। তো এগুলা ট্রান্সফরমার আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো 64 জেলাতেই পাঠিয়ে থাকি। আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজ আমি দুই সাইজের ট্রান্সফরমার নিয়ে আসছি আপনাদের মাঝে। তো এটা হচ্ছে বড় ট্রান্সফরমার আর এটা হচ্ছে যে ছোট সাইজের ট্রান্সফরমার। তো এইগুলো ট্রান্সফরমার দিয়ে আপনারা পানি ব্যাটারি 200 অ্যাম্পিয়ার ব্যাটারি পর্যন্ত চার্জ করতে পারবেন। পানি ব্যাটারি 200 অ্যাম্পিয়ার ব্যাটারিও চার্জ করতে পারবেন এই ট্রান্সফরমার দিয়ে। আর এটা দিয়ে 100 অ্যাম্পিয়ার পর্যন্ত পানি ব্যাটারি চার্জ করতে পারবেন এই ট্রান্সফরমার দিয়ে। তো ট্রান্সফরমার, তার আছে, ডায়োড আছে, তো চাইলেই কিন্তু এগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। কম খরচে বাসায় আপনারা চার্জার তৈরি করে নিতে পারবেন। তো এটা কীভাবে চার্জার তৈরি করে যারা নতুন আছে, এগুলো কিন্তু সব সেকেন্ড হ্যান্ড ইউপিএস এর ট্রান্সফরমার, এটা নতুনের মতো ফ্রেশ আছে, ফ্রেশ কন্ডিশন আছে কিছু ট্রান্সফরমার, আপনারা কিন্তু চাইলেই নিতে পারেন আমাদের কাছ থেকে। তো এই ট্রান্সফরমারের এই মোটা যে দুইটা তার আছে, এই দুইটা মূলত ডিসি সাইড, এই দুইটা ডিসি সাইড, আর এই সাইড হচ্ছে এসি সাইড, অর্থাৎ কারেন্ট ঢুকবে এই সাইড দিয়ে। এই যে কালো যে তারটা আছে এইটা এবং এই লালটা, এই দুইটা দিয়ে কারেন্ট ঢুকবে। কারেন্ট 220 ভোল্ট কারেন্ট ঢুকলেই এই সাইডে আমরা হচ্ছে যদি ডায়োড লাগা দিই, ফিল্টারিং হয়ে ব্যাটারি চার্জ মানে করতে পারবে এই ট্রান্সফরমার বা করবে। তো এটাও সেম এভাবেই, এটা এভাবেই, এই যে মাঝখানের বাদ দুই মুড়ার সবুজটা এবং সাদাটা, এই দুইটা ডায়োডের মাঝখানে গিয়ে লাগবে এবং এখানে কালো লাল এই মিলাইয়া ব্যাটারি চার্জ করার জন্য হয়তো মিটার দিয়ে ম্যাপে আপনাদেরকে বের করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, আপনারা নিলেই এটা মেপে দেওয়া যাবে। আমরা কিন্তু এগুলো পরীক্ষা করে তারপরে কিন্তু আপনাদের হাতে দিয়ে থাকি উঠায়। এটা কিন্তু লাগানো সহজ। এই যে ডায়োডের এই যে পজিটিভ, এই পজিটিভ প্রান্ত, এই প্রান্ত এবং এটা হচ্ছে ব্যাটারি চলে যাবে, অর্থাৎ এটা থেকে ব্যাটারিতে যাবে আর এটা থেকে নেগেটিভ ব্যাটারিতে চলে যাবে। আর এই যে এই প্রান্ত আর এই প্রান্ত, এই দুই প্রান্ততে এই যে এই দুই তার সংযোগ হবে। তো এই যে লাল কালো দুই তার দেখতে পাচ্ছেন, এটা যদি এপার লাগায় তাও সমস্যা নাই, যদি এটা এই পার লাগায় তাও সমস্যা নাই, কারণ এই দুইটার উলট পালট নাই। আর ব্যাটারিতে শুধুমাত্র দেখে লাগালেই হবে, কারণ ব্যাটারিতে এই পজিটিভ সাইডটাই মূলত দেখে লাগাতে হবে, পজিটিভ এবং নেগেটিভ। তো এটা হচ্ছে ব্রিজ ডায়োড আর এটা হচ্ছে চিরুনি ডায়োড। এটা তো সেম এই সিস্টেম, মাঝখানে দুইটাতে ট্রান্সফরমারের দুইটা তার সে লাগবে। আর এই যে পজিটিভ, এটা পজিটিভ সাইড, যে কানিকাটা এটা ব্যাটারি পজিটিভে যাবে আর এবং এটা নেগেটিভে যাবে। তো এটা চিরুনি ডায়োড আর এটা হচ্ছে ব্রিজ ডায়োড। আর 4RM কেবল আছে, চাইলে আপনারা নিতে পারেন। এই ব্যাটারিতে সংযোগ যে হবে এই কেবলটা যদি আপনাদের থাকে তাহলে তো প্রয়োজন নাই, আর যদি না থাকে তাহলে এই কেবল নিতে পারেন। 4RM তার, এটা তামার তার। তো এই ট্রান্সফরমারের প্রাইস আমরা নিচ্ছি 1000 টাকা পিস। আর এই যে এই ট্রান্সফরমারের প্রাইস নিচ্ছি এখন 500 টাকা পিস। আমরা কিন্তু পুরা 64 জেলাতেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠায় থাকি। আর এইগুলা দিয়ে পানি ব্যাটারি, পাউডার ব্যাটারি, অটো রিক্সার যে কোনো ধরনের ব্যাটারি চার্জ করতে পারবেন। গাড়ির ব্যাটারি, আইপিএস ব্যাটারি আপনারা অনায়াসেই এগুলা ট্রান্সফরমার দিয়ে চার্জ করতে পারবেন। তো এই 4RM তার 150 টাকা গজ নিচ্ছি। আর এই চিরুনি ডায়োড এটা অরিজিনালটা 45 টাকা পিস নিচ্ছি। আর এই ব্রিজ ডায়োড, এটা অরিজিনাল ব্রিজ ডায়োড, এটার মূল্য নিচ্ছি 120 টাকা পিস। ভাই এই ব্রিজ ডায়োডে কেউ দামাদামি করতে পারবেন না, আগে বলে দিচ্ছি, এগুলো জিনিস দামাদামি করে বিক্রি করা যায় না। এটা কিন্তু অরিজিনাল, এটা অরিজিনাল ব্রিজ ডায়োড, এটা 120 টাকা পিস নিচ্ছি। আপনারা যদি পান আপনাদের এলাকায় ভালো ডায়োড, অরিজিনাল ডায়োড আপনি কম দামে পাইলে নিয়ে নেবেন, সমস্যা নেই। তো এই পর্যন্তই আজকের মতো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।